আজকে মন ভালো নেই, প্রচন্ড মন খারাপ, কারণ আজকে সারাদিন অনেক কাজ করতে হবে। তাই চিন্তা করতেছি আজকে কোনো কাজ করবো না, আজকে কোনো কাজ করবো না। সারা ঘর এলোমেলো একদম, এই যে দেখেন, ওই দেখেন, সারাক্ষণ খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথা নেই। তাই আজকে কোনো কাজ করব না, কোনো কাজ করব না। আজকে আপনার ভাইয়ার সাথে আমি বলছি, আজকে সব কাজ তুমি করবা, কারণ প্রতিদিন আমি করি, আজকে তুমি করবা, তাইলে বুঝবা ঘরের বউ কত কাজ করে। ঠিক আছে, এই জন্য আজকে সব কাজ তুমি করবা, আমি করব না। তারপর কি কাজ করতেই হয়, মহিলা মানুষ, বুঝিনি তো। জামাই বাড়ি কাজ ছাড়া ভাত নাই। সারাক্ষণ ঘর গুছায় রাখি আমি, অথচ উনি আইসা সব কিছু এলোমেলো করবে একদম। যে সব কিছু এলোমেলো করে রাখবে, গামছা একটাই জায়গায়, গামছা আরেকটা ওই জায়গায়, মানে সারাক্ষণ।
আজকে কোনো কাজ করব না, সারাক্ষণ ভিডিও বানাবো। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।